সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ইসলামিক শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাব ঈদ আজহার দুই রেকাত ওয়াজিব নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম তাহলে চলুন শুরু করি প্রিয় দর্শক ঈদ আজহার নামাজ একা করার বা কাজা করার কোনো বিধান নেই ঈদের নামাজ শুধু জামাতের সাথেই আদায় করতে হয় তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাব ঈদুল আজহার দুই রেকাত ওয়াজিব নামাজ জামাতের সাথে কিভাবে আদায় করতে হয় চলুন দেখেনি নাওয়াইতুয়ানহিতা আলা রকা আতাই সোলা তুল ঈদুল আজহা মা আসিদ্ তাতে তাক বিরাতে ওয়াজিবুল্লাহিতা আলা একতা দায়িত্ব বেহাজ আল ইমাম মোতাবাজ জিহান ইলা জিহাদিল কাতে শরীফতী আল্লাহ যদি আরবিতে নিয়ত করতে অসুবিধা হয় তাহলে বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য ঈদুল আজহার দুই একাত ওয়াজিব নামাজ ছয় তকবীরের সহিত এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করছি আল্লাহ একবার সুফহয়ানা কা আল্লাহ হুম ওকে হেন্দিকা ও তাবারা কাসমুকা ও তা আলা জাদ্দুকা ওয়ালা ইলাহা ওয়াইরুক আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রিয়দর্শক এখন ইমাম সাহেব আবুজুবিল্লাহ সৈতান রাজিম বিসমিল্লাহ রহমান রহিম পড়ে তারপর সুরা ফাতেহা এবং অন্য আরেকটি সুরা তেলাওয়াত করবেন আর আমরা শুধু ওনার তেলাওয়াত শুনবো ইনশা আল্লাহ আল্লাহ আকবর সুবহান রব্বিয়াল আজিম সুবহান রব্বিয়াল আজিম সুবহান রব্বিয়াল আজিম প্রিয় এখন ইমাম সাহেব সামি আল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াবেন তারপর রব্বানা লাকাল হামদ বলবেন আর আমরা শুধু মনে মনে রব্বানা লাকাল হামদ পড়ব সামি আল্লাহ হুলিমান হামিদা পড়ার প্রয়োজন নেই রব্বানা লাকাল হামদ الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. প্রিয় দর্শক আমরা প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম এখানে ইমাম সাহেব সুরা ফাতেহা এবং অন্য আরেকটি সুরা তেলাওয়াত করবেন আর আমরা শুধু ওনার তেলাওয়াত শুনব এখানে আমাদের কিছু পড়ার প্রয়োজন নেই الله أكبر الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم إخنا إمام شاهد سمي الله لمن حمد بل دربين آر ربنا لك الحمد بل بين آر أمر شدو ربنا لك الحمد بل بو سمي الله لمن حمد بل رجل ربنا لك الحمد الله اكبر. سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى. الله اكبر، اللهم اغفر لي. الله اكبر. سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى. الله اكبر. التحياتُ. لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إِنَّكَ أَنْتَ الْغَفُورُ الرَّحِيمُ السَّلامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ السَّلامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ প্রিয় দর্শক তো এই ছিল আজহার নামাজ সাথে আদায় করার প্র্যাকটিক্যাল নিয়ম মহান আল্লাহ রবুল আলমী যেন অমরা সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন অমার তৌফিক প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আর যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে সবাইকে শিকার সুযোগ করে দিবেন আর সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরাকাত